ভাই আমার কাছে দশ হাজার টাকা অর্ডার দিয়ে গিয়েছে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এই ওই দশ হাজার টাকায় আমি তোর গাড়ি কমপ্লিট করে রাখেছি।
তাহলে তো আমরা
আমরা যেমন সেই উত্তরবঙ্গ থেকে আসছি, আমরা তো বিশ্বাস নিয়ে আসছি।
আচ্ছা
মানে আমাদের মতো যারা বিশ্বাসী লোক এখানে আসলে তারা ঠকবে না, অবশ্যই তারা জিতে যাবো।
আচ্ছা
যেমন আমরা ঠকি নাই, আমরা যতটুকু দাবি করছি মিলন ভাই আমাদের সম্পূর্ণ পূরণ করে দিয়েছে।
আচ্ছা, এই পিছনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আসছি জামালপুর থেকে।
জামালপুর।
জামালপুর।
জামালপুর থেকে এত দূর,
এই যে মিলন ভাইয়ের মোবাইলে কথা কয়ে ফেসবুকে ভালো লাগছে, এই যে আসছি।
এই জন্য একটা ভুট্টা মাড়াই মেশিন নিতে এসেছেন এই চুয়াডাঙ্গায়।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, মিলন ভাইয়ের সাথে কথাবার্তা কি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ ঠিক হয়ে গেছে।
মেশিন নিলেন কোনটা?
মেশিন
এটা। আচ্ছা, বাংলাদেশে তো অনেক ধরনের ভুট্টা মাড়াই মেশিন পাওয়া যায়, আপনারা এই মেশিনটা নেওয়ার কারণটা কি?
জি পাওয়া যায়।
এই যে বক্স, এখানে এই মেশিনটার ভিতরে যে হলারটা আছে, এই হলারটা আপনার ওই বিভিন্ন কেরাকরিতে তৈরি করে ওটা আস্তে আস্তে ভুট্টাটা নিচে সর্বোচ্চ ফ্রেশ হয়ে যখন আপনার পিছন দিকে এদিক দিয়ে বাইর হয় তখন একদম ফ্রেশ, খোসা ছাড়া একদম ফ্রেশ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক কথায় বলা যায় যে এই মেশিনটা ভালো লাগার কারণ হচ্ছে কোনো ঝুঁকি ঝামেলা ছাড়াই ভুট্টা বের হবে একদম ফ্রেশ হয়ে, এবং ভুট্টা ভুট্টাটা একবারে বস্তা বোঝাই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ হয়ে হ্যাঁ, আমাদের ইনকামের সোর্সটা আরো বাইরে যাবো আর কি। এই জন্য করে অল্প সময়ের মধ্যে আমাদের ইনকাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এতে কি ধরনের ভুট্টা মাড়াই করবেন?
আমরা এই যে এটার ভিতরে আমরা খোসা সহ এর ভিতরে খালি ছেড়ে দেবো, তারপরে মারাই হয়ে আসবে।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে এই মেশিনে কাজ হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
কাজ হবে, কাজ হবে।
জি
আচ্ছা, এই মেশিনটার যে দামদার আপনাদের সাথে হয়েছে, সেই দামটা কি মনে হচ্ছে যে না ঠিক আছে মিলন ভাই আপনাদের কাছ থেকে?
জি হ্যাঁ, আমাদের কাছে মনে হচ্ছে যে ঠিক আছে। এখন এই ব্যবসার খাতিরে হয়তো সে দুই এক টাকা তো ব্যবসা করবেই, কিন্তু আমাদের আমাদের একটা আত্মার সাথে মিলে গেছে যে না আমরা চয়েস করছি ওই দামে আমরা নিব।
আচ্ছা আচ্ছা,
গতকালকে রাত নয়টায় আসছি এখানে।
আপনাদের যেই টাইমে গাড়িটা দেওয়ার কথা ছিল ওই টাইমে কি দিয়েছে মিলন ভাই?
হ্যাঁ হ্যাঁ ওনাদের যে ওই
ওই টাইমে দিয়েছে, টাইম মতো দিয়েছে। আচ্ছা, আপনারা যখন প্রথম অর্ডার দিয়ে যান, আপনারা যেমন মাল দেওয়ার কথা ছিল মিলন ভাই কি তেমন মাল দিয়েছে?
হ্যাঁ ঠিক তাই পাইছি। আমাদের আর একটু কাজ বেশি করে দিছে উনি, উনি খুব ভালো মানুষ, উনি খুব ভালো মানুষ।
বেশি করে দিয়েছে। আচ্ছা, একটা জিনিস আছে, যেহেতু জামালপুর থেকে চুয়াডাঙ্গা অনেক দূরত্ব, এর ভিতরে কিন্তু অনেক গ্যাপ, একটা লং জার্নি করে আপনারা আসছেন একটা বিশ্বাস নিয়ে।
জি হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস নিয়ে।
আপনাদের বিশ্বাসের মর্যাদা কি মিলন ভাই রেখেছে?
হ্যাঁ, সর্বোচ্চ মর্যাদা রাখছে আমাদের সাথে।
রেখেছে।
হ্যাঁ
আপনারা মানে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যারা কাজ করছে এদের সবার ব্যবহারিক।
হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকেও ভালো লাগছে ওনারা।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো মিম ইঞ্জিনিয়ারিং
আজকে কি বললাম?
লক লাগবে চারটে চারটে আটটা, আর কবজা লাগবে চারটে।
ওয়ার্কশপের প্রোপাইটার মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ব্যস্ত নাকি খুব?
ভাই ব্যস্ত না, আলহামদুলিল্লাহ ভাই। যেটা গাড়ি যাচ্ছে, হ্যাঁ এটা যাচ্ছে যে আমার এই বড় ভাইদের আছে জামালপুর।
ভাই মেশিন ডেলিভারি যাচ্ছে কোথায়? জামালপুর।
জি জি
মিম ইঞ্জিনিয়ারিং এর গাড়ি যাচ্ছে জামালপুর। জামালপুরে তো এর আগেও অনেক কয়টা গাড়ি গিয়েছে বলে মনে হয়।
জি জি না, জামালপুরে আপনার এবছর আমাদের খুব মানান একটা ব্যবসা জামালপুরে।
আচ্ছা, যে গাড়িটা এখন আপনি ডেলিভারি দিচ্ছেন আসলে এটা কি ধরনের গাড়ি যদি আমার দর্শকদের একটু বলতেন?
ভাই এটা তো নতুন করে আর কি দেখাবো, এটা আমি ওই যে বলি আর কি ভাই, এটা আপনার এটা ওই যে ষোলো পঞ্চান্ন হলার গিয়ার বক্স সিস্টেম। আপনার আমি একটা ইঞ্জিন দিচ্ছি চানচাই এল বত্রিশ। হ্যাঁ, এটা যে আপনি বস্তাবন্দি করবেন, মোটামুটি ভুট্টাটা কোনো সাইডে ছিটাবে না।
হুম,
হ্যাঁ, এই পাইপ দিয়ে আপনি ভুট্টাটা বের করতে পারবেন এবং ফ্যানের বাতাসটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তারপর হলারটা আছে আপনার ষোলো পঞ্চান্ন, তো এটা অনেক বড় একটা হলার, যেটা আপনি মাল দিলে ওর ভেতরে একটা খালি জায়গা পায়।
আচ্ছা
হ্যাঁ, খালি জায়গা পাওয়ার কারণে আপনার মালটা একটা নাড়াচাড়া হয় ভালো।
আচ্ছা ভাই, আপনার এই ওয়ার্কশপে আমি বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই মেশিন কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি, মানে মূলত কথা কি ভাই, মেশিন তো আমার সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, বা আমি যে মালটা আমার চাষি ভাইদের দিই আমি ঠকানোর চিন্তা ভাবনা আমার ভেতরে নেই। তো সেই ক্ষেত্রে যারা দূরের থেকে আসে, হ্যাঁ, তারপরে এটা হলারটা বড়, তো এটা যেন আমি তাদের একটুখানি যেসে দিই যে ভাই আপনি বড় হলারটা আপনি নেন। হ্যাঁ, মানে বড় বড় হলারটার একটাই কারণ, হ্যাঁ, তার যদি কাজ থাকে তো সে অনেক ভুট্টা ভাঙতে পারবে, মানে ঘন্টায় আরাম তিন বিঘে প্লাস আপনার ভুট্টা ভেঙে ফেলে।
আচ্ছা মিলন ভাই, আচ্ছা মিলন ভাই, আচ্ছা এখন একটা বিষয় হচ্ছে যে আপনি কত দিনের ভিতরে মেশিন ডেলিভারি দিতে পারবেন?
আহ মোটামুটি ভাই এখন তো ইনশাল্লাহ মেশিন প্রায় প্রায় বিশটা প্লাস আপনার অর্ডারে আছে। দেখছেন আমি ওই যে বিভিন্ন যে গাড়িগুলো আমি বানাচ্ছি ওগুলো আমার এখন সব অর্ডারের গাড়ি। তো সেই ক্ষেত্রে এখন যদি নেয় তো আলোচনা সাপেক্ষে তার কাছে আমি একটা টাইম নেবো। এখন তো বাইরেতে যারা লোকজন আসবে তাদেরকে তো আমি ঘোরালে হবে না, তাদের সাথে কথা কাজ আমার ঠিক রাখতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে যদি অর্ডার দেয় অবশ্যই তার আমি একটা ডেট দেবো, ডেট দিয়ে সেই ডেটেই ইনশাল্লাহ আমি তো ডেট দেবো, না পারলে নেবো না, কিন্তু যে ডেট দেবো সেই ডেটে আমি তার মাল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। ভাই অর্ডারের বিষয়টা আর কি, অর্ডার শোনেন, মানুষ যা ঠকানোর চিন্তা থাকবে সে কত সাইড দিয়ে ঠকাবে, তো এই ঠকানো হিসেব টিসেব গুলো আমার কাছে নেই না ভাই। এরা আসছিল আজকে বিশ পঁচিশ দিন আগে, আমার ভাইদের কোনো ডেট ছিল না, যে গাড়িটা তারাই ডেট নিয়ে নি যে ভাই আপনি রেডি করে ফেলেন আমরা নিয়ে যাবো, তো ডেট ছিল না। তারপরও আনুমানিক মনে হয় ভাই বিশ বাইশ দিন হবে আপনার কাছে, মাসখানেক এক মাস আগে আমার কাছে গাড়িটা অর্ডার দিয়ে গিয়েছে। সে আমার দোকানে আসছে, তারপরও ভাই আমার কাছে দশ হাজার টাকা অর্ডার দিয়ে গিয়েছে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এই ওই দশ হাজার টাকায় আমি তোর গাড়ি কমপ্লিট করে রাখেছি, ভাই আজকে আমার পুরা ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে
তাহলে তো আমরা তার মানে আমরা বলতে পারি মাত্র দশ হাজার টাকায় ভুট্টা মাড়াই মেশিন আপনি সারা বাংলাদেশে ডেলিভারি উপযোগী করে তৈরি করছেন।
দশ হাজার টাকায়। আবার আরেকটা আরেকটা কথা আমি বলি, আমার যদি আরো কোনো ভাই দূরের থেকে মনে করে যে ভাই আমি যাচ্ছি না, আমার বাড়ি তো অনেক দূর, আমি যাচ্ছি না, আপনাকে ফোনে দশ হাজার টাকা দিচ্ছি, আপনি এই গাড়িটা বানিয়ে আপনি হচ্ছে কন্ডিশনে দিয়ে দেন, হুম, সে গাড়ি হাতে পেয়েও আপনার মাল নিতে পারবে। আবার যদি বলে যে না ভাই দশ হাজার টাকা দিলাম, আমি এসে আপনার কাছে এসে মাল নিয়ে যাচ্ছি, ঠিক আমার ভিডিও আমি যেরকম গাড়ি দেখাই উনিশ কুড়ি হবে না, সেম গাড়ি আমি তার জন্য বানিয়ে রেডি করে রাখি।
আচ্ছা মিলন ভাই, আপনার যেহেতু গাড়ি ডেলিভারি যাচ্ছে, আসলে অনেক ব্যস্ত সময় পার করছেন, তারপরেও কিছুটা সময় দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি না সবকিছু মিলিয়ে ভাই। জি জি
দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
আচ্ছা ঠিক আছে।